তাহলে সংকেত তো
কথা বল দুইটা।
আগে ও আমার
বয়ে তার কথা কই মানে।
ইউটিউবে কথা কোন।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বন্ধুরা যারা এখনো নতুন আমাদের পেজটি ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আসবেন। আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখে আর আমরা সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করার জন্য রমজান মাসে অবশ্যই কিছু কিছু আমরা কম মানে মন গতি সবার একটা বেশি ভালো না, সুন্দর একটা মাস, সুন্দর একটা বছর মানুষের জীবনে আসে সবার জীবনে। তো আমরা পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাল্লাহ আমাদেরকে। সকলে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আগামী দিনগুলো সামনে রমজান মাস আসতেছে, অবশ্যই সবাই মিলে ঈদটা কেমন কাটাইতেছেন অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের পাশে আমরা আছি ইনশাল্লাহ, থাকবো। আপনারা যদি আমাদের পাশে থাকেন অবশ্যই আমরা অনেক দূরে আগাতে পারবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। করে কি
ফেসবুকের লাইভ তো গেছে গা আমনে আমনে।
কাল আসবিলে করতো না। গেছে বলি কই ফিভার করাইছি, ফিভার বইছি এরকম করতে করতে আমার 10টা বাজে।
হ্যাঁ,
লোক আয়ো আরো আয়ো,
কোনো
এগুলো পাঁচজন জড়িত হয়েছে।
ও
ইউটিউবের লোক এবার আমার দৌড়ে দৌড়ে আনন্দ লাগবো।
আর তারপর দিনও একটা করছি, একজনে একটা বুদ্ধি দিছে, কইছে বেশি বেশি করে লাইভ করবা ইউটিউব গুলাতে। আমি কইছি, আমরা যে নাই কি যে ম্যাডাম
এটা তো আইতো না।
উনি সোসাইকেলাতে কইছে, উনি গেলে লাইভই করে।
আসলে আমরা তো রাখা লাগে বেশি করে।
তোরা করে হচ্ছে না তো, এটা তোরা ধরাটা ঠিক কম।
এই না মোবাইলে তুই আমরা বেশি
দেখলাম কাটডাউন লোক বেশি কোনটা তোর মনে 16টা। চালায় যাও।
কথা বল।
সোনামণিরা, পাখিরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের লাইফে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে আমাদের পাশে থাকার জন্য। কিন্তু আমাদের লাইফে অনেকে যুক্ত আছো, কিন্তু কেউ কমেন্ট করতেছো না। সেটা কমেন্ট করতেছো না কেন? কি ভালো পাইতেছো না নাকি? যদি ভালো পাও সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আল্লাহ বিনা চার্জে কাটতেছি ঘন্টু কমলা আমি জায়গা করাচ্ছি।
ভাঙতো না, ভাঙতো না। হ্যাঁ, প্রাণ প্রিয় কলিজার বন্ধু বান্ধবীরা, কে কোথায় থেকে লাইভ গুলি দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা।
করবা।
জয়েন্টে এসে পয়েন্টে বসে আইজল ভাইকে পতলার জন্য খোঁজে। হ্যাঁ, কথা কই।
নাম্বার ওটা মাঝখানে তো সাথে দিছি।
প্রাণ প্রিয় কলিজার টুকরা বান্ধবী ও বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের লাইফে যুক্ত হওয়ার জন্য, আমাদের লাইফগুলো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে সকলের জন্য একটা লাল গোলাপ শুভেচ্ছা দেওয়া রইল। তো সবাই কেমন আছো ভাইয়া আপু? তোমাদের বাসা কোথায় যদি একটু কমেন্ট করে জানাতে তো খুশি হতাম। দেখ কত মাছ
দেখ সাত খাই না আমি।
হ্যাঁ,
আর 2টা বছর গেল, আমি আমার লেভেল লাগে অপেক্ষা করতে আছি। 2টা বছর যা করে খাওয়া ধরে
ঠিক আছে, জানা কি অল্প শুরু করো
না, খাইলে খাইতাম না, খাই না, ভাল লাগে না এসব।
প্রতিদিন খাবি।
ভাই এসব কি কমেন্ট করে,
কেউ কি কমেন্ট টমেন্ট করে না?
আমার না হত্যা আছে।
মাগুরা মাগুরা চকলেট।
কেউ কস না কিছু?
আমাদের নায়ককে মনে হয় পছন্দ হয় নাই।
পরিচিত ছাড়া ইউটিউবে কমেন্ট করতো না।
আমার এনে কুয়াইতাছে।
তুই কি কমেন্ট করতো?
এখন একটু পরিচিত হয়েছে না, এখন পরিচিত হয়েছে না।
পরিচিত অ্যাক্টিভ তো প্রতিদিন লাইভ, প্রতিদিন কন্টিনিউ লাইভ দেওয়া লাগবো এক টাইমে।
তাহলে দেখবা শত শত শত
তাইলে
তাইলে সমানে
শত মানুষ।
আমরা কোনো টাইম টেবিল ঠিক নাই, একদিন হয় 8টা, একদিন হয় 7টা, একদিন হয় 6টা, একদিন হয় বিকালে।
হাজার তেল মারে গেল আনে গারে এই প্রতিদিন 8টা বাজে একটা।
তোমারও তিন চাল মাইরাম ঢুকলা।
আর তেল এই
তারাই তা একটা আড্ডা লেখালে
ডালে গালে তাহলে আমরা টাইম টু টাইম আইলবো, আমরা প্রতিদিন করে দিলে আমরা টাইম টু টাইম আইলবো।
তোমার ডাকে আনন্দ যা, আর কিছু লাগতো না।
সামনে করে দেখালে কথা নড়ে তোর বাবা
ব্যাগ মিললে একটা টাইম লাগবে একটা সময়, এরা ব্যাগ একবার এক সিরিয়াল বুঝতে দেখি।
ওগুলো 31 জন, মনে আসছে 28 জন।
আমরা স্টেম মেম্বার পাঁচজন না পাঁচজন দুই যাই খালি হেলারা তারা
নেতারে স্যার তো চাইছো।
নেতারা ছাড়া আমরা চারজন দুই ডেলি একটা সময় দিই কাট
ক্যামেরাটা মত করে কি আইফোন লাগবো?
আটটু কথা কইন, 4 মিনিট হয়ে গেছে, 5-6 মিনিট হয়ে গেছে।
থাকিটা কিনে ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলে আমাদের পাশে থাকার জন্য, আমাদের লাইভ গুলো দেখার জন্য। কিন্তু কেউ কমেন্ট টমেন্ট করতেছো না, ঠিক আছে, সেটাতে মন খারাপ করলাম না, ঠিক আছে, আমাদের পাশে থাকবা, পাশে পাবা ইনশাল্লাহ।
ভিডিওটি সবসময় বেশি বেশি করে দেখবা।
আমাদের ভিডিও গুলো সবসময় বেশি বেশি করে দেখবা, দেখে অবশ্যই শেয়ার করে দিবা ভিডিও গুলো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমরা নিত্য নতুন ভিডিও বানানোর চেষ্টা করবো তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
না একটু লো ধরে না কমেন্ট করতেছে।
যদি কারো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, তাহলে একটু বেশি খুশি হবো ইনশাল্লাহ। তাহলে আজকের মতো এই পর্যন্ত এখান থেকে বিদায় নিলাম, কিন্তু বেশি কিছু।
আর
তো স্যার দেখালে কিন্তু।
ধর কথা ক,
হ্যাঁ কও।
হ্যালো গাছ, আসসালামু আলাইকুম।
10-এ উঠতে পারবেন, সময়টা দেখবেন, 10-এ উঠতে পারবেন,
ওই না। হুম হুম
8টা 10-এ উঠবেন, সময়টা দেখবেন এমনি ঠিক তো হয়েছে না?
হুম।
10 হয়েছে বাকি না আর একটু।
তুই যা বাবু যা।
দশে পড়াইয়া কিন্তু দিবেন বেশি, এটা লাইভ কম কম, যাতে প্রতিদিন যদি অ্যাক্টিভ থাকতে পারি 10 মিনিট 5 মিনিট করে প্রতিদিন।
আর 5 মিনিট। প্রতিদিন 8টার সময় সবাই মিলে আমরা বইলাম চারজনে, চারটা কথা খুলে যথেষ্ট, চারজনে
আমার
গাইস আপনারা তো
তারা কেউ করাইতো না।
সময় লাগবে না, মোবাইলে না থইয়া সাইড একবারে প্রতিদিন 8টার সময় লিখবি,
আমরা দুজন ওরা শুনছি তো।
তাহলে তাহলে কথাটা মাথা তাই দিলে আমনের মাথা তাই
তাহলে মানুষ জমবো, মজাও থাকবো সবাই। আমার মাথা থাকবো কাল 8টা থেকে আইবি।
হ্যাঁ, তাহলে আমরা এই করবো বইয়াম, নাইলে তো বারিন্দাত বইয়াম।
হ্যাঁ বাইরে বইয়া, বাইরে বইয়া মিনু বইয়া মিনু মোবাইল তুই টেবিলের উপরে
হ্যাঁ গাইসরা তো সব শুনতাছুন, কাল 8টার সময় সবাই জয়েন্ট এসে পয়েন্টে বসবেন। তো আজকে থেকে এখানে বিদায়। আমাদের নাইকে বলে ব্যস্ত।
গার ব্যথা।
বুঝতে।